আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সহবাসের কতদিন পর পেটে বাচ্চা আসে এই ভিডিওটিতে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। গর্ভধারণ ও গর্ভাবস্থার যাত্রা একটি অলৌকিক এবং জটিল প্রক্রিয়া, যা যৌন মিলনের সময় একটি ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনের মাধ্যমে শুরু হয়। অনেক দম্পতি গর্ভধারণের চেষ্টা করার পর ইতিবাচক গর্ভাবস্থা পরীক্ষার খবরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। যাই হোক, কখন একটি শিশু পেটে আসে বা আরও সঠিকভাবে কখন গর্ভাবস্থা ঘটে তার সময় তাৎক্ষণিক নয়। এই ভিডিওটিতে আমরা গর্ভধারণের বিভিন্ন পর্যায় এবং সহবাসের পরে একটি শিশুর বিকাশের জন্য যে সময় লাগে তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের অনেকেরই মনের প্রশ্ন, সহবাসের কতদিন পর পেটে বাচ্চা আসে, তাই সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। গর্ভধারণের পর্যায়, সহবাসের কতদিন পর বাচ্চা পেটে আসে এই প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে আমাদের গর্ভধারণের পর্যায়গুলি সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা থাকা প্রয়োজন। তবেই আমরা এই সঠিক সময় এবং কেন সেই সময় প্রয়োজন তা উপলব্ধি করতে পারব। গর্ভধারণের পর্যায়গুলিকে চারটি ধাপে ব্যাখ্যা করা যায়, যেমন ডিম্বস্ফোটন। গর্ভধারণের প্রথম ধাপটি ঘটে যখন একজন মহিলার ডিম্বাশয় একটি পরিপক্ক ডিম্বাণু বের করে। এই প্রক্রিয়াটিকে ডিম্বস্ফোটন বলা হয় এবং সাধারণত একজন মহিলার মাসিক চক্রের মধ্যবিন্দুর চারপাশে এটি ঘটে থাকে। নিষিক্তকরণ। গর্ভধারণের জন্য শুক্রাণুর অবশ্যই ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে যাত্রার সময় ডিম্বাণুর সাথে মিলিত হয়। যদি একটি শুক্রাণু সফলভাবে ডিম্বাণুতে প্রবেশ করে এবং নিষিক্ত করে, একটি এককোষী ভ্রূণ তৈরি হয়। ইমপ্লান্টেশন। নিষিক্তকরণের পরে ফ্যালোপিয়ান টিউব থেকে জরায়ুতে চলে যায়, যেখানে একটি বিভিন্ন বিভাজনের মধ্য দিয়ে যায় এবং ব্লাস্টোসিস্টে পরিণত হয়। নিষিক্তকরণের প্রায় ছয় থেকে দশ দিন পরে ব্লাস্টোসিস্ট জরায়ুর আস্তরণের সঙ্গে সংযুক্ত করে একটি প্রক্রিয়ায় যাকে ইমপ্লান্টেশন বলা হয়। গর্ভাবস্থা নিশ্চিতকরণ। একবার ইমপ্লান্টেশন ঘটলে শরীরে গর্ভাবস্থার হরমোন এইচসিজি তৈরি করতে শুরু করে, যা গর্ভাবস্থা পরীক্ষায় ইতিবাচক ফলাফলের জন্য দায়ী। মহিলার প্রস্রাব বা রক্তে এইচসিজি মাত্রা শনাক্ত করতে সাধারণত ইমপ্লান্টেশনের কয়েকদিন সময় লাগে। সহবাসের কতদিন পর বাচ্চা পেটে আসে বা গর্ভাবস্থা নিশ্চিতকরণের সময়সীমা। বেশিরভাগ ক্ষেত্রে একটি গর্ভাবস্থা পরীক্ষা গর্ভধারণের দশ থেকে চোদ্দ দিন পরে একজন মহিলার প্রস্রাব বা রক্তে এইচসিজি মাত্রা নির্ভরযোগ্যভাবে শনাক্ত করতে পারে। এটি শেষ মাসিকের প্রথম দিন এলএমপি পরে দুই থেকে চার সপ্তাহ মিলে যায়, যা গর্ভধারণের তারিখের জন্য ব্যবহৃত সাধারণ পদ্ধতি। এটা মনে রাখা জরুরি যে গর্ভাবস্থা নিশ্চিতকরণের সঠিক সময়সীমা নারীর মাসিক চক্রের দৈর্ঘ্য, ডিম্বস্ফোটনের সময়, ভ্রূণ ইমপ্লান্টেশনের গতিসহ পৃথক কারণের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। এই কারণে কিছু মহিলা সাধারণ সময় ফ্রেমের আগে বা পরে একটি ইতিবাচক গর্ভাবস্থা পরীক্ষা পেতে পারেন। বাচ্চা পেটে আসার লক্ষণ। সহবাসের কতদিন পর বাচ্চা পেটে আসে তা আমরা জেনেছি। সেই অনুযায়ী সহবাসের দুই থেকে তিন সপ্তাহ পর থেকে বাচ্চা পেটে আসার লক্ষণগুলি খেয়াল করলে গর্ভাবস্থা নিশ্চিত হওয়া যায়। যদিও গর্ভাবস্থার লক্ষণগুলি মহিলা থেকে মহিলার মধ্যে পরিবর্তিত হতে পারে এবং তীব্রতা এবং সময়ভেদে ভিন্ন হতে পারে। গর্ভাবস্থার কিছু সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে মিসড পিরিয়ড। বাচ্চা পেটে আসার লক্ষণ বা গর্ভাবস্থার সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষণগুলির মধ্যে একটি হলো মাসিক মিস হওয়া। যাই হোক, কিছু মহিলার গর্ভাবস্থার প্রথম দিকে হালকা দাগ বা অনিয়মিত রক্তপাত হতে পারে। মর্নিং সিকনেস, বমি বমি ভাব, বমি সাধারণত মর্নিং সিকনেস নামে পরিচিত, দিনের যে কোনো সময় ঘটতে পারে। এটা প্রায় সকালে বেশি দেখা যায়। স্তন পরিবর্তন, ফোলা, কোমল ও সংবেদনশীল স্তন গর্ভাবস্থার প্রথম দিকের সাধারণ লক্ষণ। স্তনের বোটাও কালচে হয়ে যেতে পারে। ক্লান্তি, অস্বাভাবিকভাবে ক্লান্তি এবং অবসাদ বোধ করা গর্ভাবস্থার একটি সাধারণ লক্ষণ, বিশেষ করে প্রথম ত্রিমাসিকের সময়। ঘন ঘন প্রস্রাব, হরমোনের পরিবর্তন এবং মূত্রাশয়ের ওপর ক্রমবর্ধমান জরায়ু চাপার কারণে প্রস্রাবের ফ্রিকোয়েন্সি বাড়তে পারে। খাবারের লোভ বা বিতৃষ্ণা, কিছু গর্ভবতী মহিলাদের নির্দিষ্ট খাবারের আকাঙ্ক্ষা থাকতে পারে, যা নির্দিষ্ট গন্ধ বা স্বাদের প্রতি ঘৃণা হতে পারে। মেজাজের পরিবর্তন, গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের ফলে মেজাজের পরিবর্তন হতে পারে এবং মেজাজের ওঠানামা হতে পারে। সামান্য রক্তপাত বা দাগ, কিছু মহিলা হালকা রক্তপাত বা দাগ অনুভব করতে পারে, যা ইমপ্লান্টেশনের রক্তপাত নামে পরিচিত। যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুর আস্তরণের সাথে সংযুক্ত হয় তখন এমনটা হয়। তাপমাত্রা বৃদ্ধি, কিছু কিছু মহিলা শরীরের তাপমাত্রার থেকে সামান্য বৃদ্ধি লক্ষ্য করতে পারে, যা গর্ভাবস্থার প্রথম দিকে বিশ্রামে থাকা শরীরের তাপমাত্রা। কোষ্ঠকাঠিন্য, হরমোনের পরিবর্তন হজম প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে, যার ফলে কিছু গর্ভবতী মহিলাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। মাথা ঘোরা ভাব, বাচ্চা পেটে আসার লক্ষণগুলোর একটি হচ্ছে রক্তচাপ এবং সঞ্চালনের পরিবর্তন, যার কারণে কিছু মহিলা মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া অনুভব করতে পারে। আপনি যদি সন্দেহ করেন যে আপনি গর্ভবতী হতে পারেন, বাড়িতে গর্ভাবস্থা পরীক্ষা করা বা স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা ভালো। পরিশেষে, গর্ভধারণ এবং গর্ভাবস্থা প্রক্রিয়া একটি যাত্রা, যার সাথে শুক্রাণু, ডিম্বাণু এবং মহিলার শরীরের জটিল ইন্টারপ্লে জড়িত। যদিও সহবাস প্রাথমিক পদক্ষেপ, এটি নিষিক্তকরণ, ভ্রূণের বিকাশ এবং ইমপ্লান্টেশন ঘটতে সময় নেয়। গর্ভধারণের প্রায় দশ থেকে চোদ্দ দিন পরে একটি ইতিবাচক গর্ভাবস্থা পরীক্ষার মাধ্যমে গর্ভাবস্থা নিশ্চিত করা যেতে পারে।